এই নৌকা মার্কা মানুষকে উৎসাহিত করার জন্য এবং অন্যায়ের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য আমরা এই মিছিল।
গেল ৫ আগস্ট ফ্যাসিস্ট সরকার পরিবর্তনের হাওয়া সারা দেশে লাগলেও পর্যটন নগরী কক্সবাজারে তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছোট ভাই পরিচয়ে ঢাকার কাউন্সিলর ইরানকে নৌকা উপহার দিয়ে আলোচনায় এসেছিল আওয়ামী লীগের অর্থ যোগানদাতারা। পর্যটন শহরে বীরদর্পে দাপিয়ে বেড়ালেও এখনও অধরায় রয়ে গেল সেই অর্থ যোগানদাতা জাকির হোসেন ও নুরুল হুদা প্রকাশ গোরামিয়া। ধীরে ধীরে কৌশল অবলম্বন করে আওয়ামী লীগকে আবারও সক্রিয় করার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে।
এখানে আমি অনুষ্ঠান পরিচালনার জন্য আমি জাকিরকে দায়িত্ব দিলাম, জাকির অনুষ্ঠান পরিচালনা করবে।
নেই কারো দলের পোস্ট পদবি, তবুও আওয়ামী লীগের সাইনবোর্ডে হয়েছেন অট্টালিকা সম্পত্তির মালিক। জনশ্রুতি আওয়ামী লীগের সুবিধাভোগী ও অর্থ যোগানদাতা হিসেবে পরিচিত জনমুখে।
কাছে থাকুক, এটা এই দরখাস্ত আমরা।
তৎকালীন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ভাগ্নে পরিচয়ে পর্যটন এলাকার অপরাধ নিয়ন্ত্রক কাজী রাসেল আহমেদ নোবেলের হাত ধরে হোটেল মোটেল জুনে রামরাজত্ব কায়েম করেন জাকির। আওয়ামী লীগের মিছিল মিটিং ও বিভিন্ন সভা সমাবেশে মিছিল সহকারে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার সরকার বারবার দরকার স্লোগান দিয়ে শহরের রাজপথ কাঁপানো কাজী রাসেলের ডানহাত খ্যাত সেই জাকির ও গোরামিয়া এখনও অধরাই।
নৌকা মার্কার সমর্থনে এবং 7 তারিখ নির্বাচন এই নৌকা মার্কা মানুষকে উৎসাহিত করার জন্য এবং অন্যায়ের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য আমরা এই মিছিল নিয়ে আমরা সবাইকে জানাতে চাই কক্সবাজার Bangladesh আওয়ামী লীগ।
জেলা প্রশাসনের কার্যালয়ে কর্মচারী থেকে শুরু করে শীর্ষ কর্মকর্তা পর্যন্ত বিমান টিকিট বা গাড়ির টিকিট সরবরাহ দেন তিনি। টিকিটের বিনিময়ে অর্থ দিলে দিলেও না দিলে নেই, এই নীতিতে গত ১০ বছর রাজত্ব করে যাচ্ছেন আওয়ামী লীগের অর্থ যোগানদাতা ঝিনুক ব্যবসায়ী জাকির। জেলা প্রশাসনের কার্যালয়ের খাতিলের নেপথ্যে রয়েছে সুগন্ধা বিচ ও কলাতলী বিচ। এই দুই বিচে তার রয়েছে ১৫ থেকে ১৭টি মতো ঝিনুক, খাবার, ডাব, চশমা ও ক্যামেরার কার্ড। জেলা প্রশাসন কার্যালয়ের পর্যটন সেলে বিমান ও গাড়ির টিকিটের খাতিলে ধীরে ধীরে এসব কার্ড ভাগিয়ে নেন তিনি। সুগন্ধা পয়েন্টের বালিয়াড়িতে এসব দোকান অধিকাংশ বিক্রি করে দিলেও প্রায় ৬টি মতো দোকান বাবু, সোনিয়া, রনি, সাইয়েম ও রিফাতকে বিভিন্ন দামে ভাড়া দেন তিনি। এছাড়াও সুগন্ধা পয়েন্টের ফ্যাসিস্ট সরকার পরিবর্তনের পরে আওয়ামী লীগ বিএনপি মিলেমিশে হাইকোর্টের নির্দেশে উচ্ছেদকৃত বালিয়াড়িতে পুনরায় দখল, জেলা প্রশাসকের আদেশ উপেক্ষা করে সমিতির নাম ভাঙিয়ে মিটার পানির পাম্প বসিয়ে ব্যবসা, আবার নতুন করে দোকান বাড়িয়ে ভাগাভাগির অভিযোগ উঠেছে। এছাড়াও আরেকটি মিটার পরিচালনা করেছেন একটা সিন্ডিকেটে। এদিকে ক্ষুদ্র ব্যবসায়ীরা জানান, জাকির, গোরামিয়া, জালাল আলম সহ একটা সিন্ডিকেট কার্ডধারী হকারদের জিম্মি করে অল্প টাকায় বার্ষিক কার্ড ভাড়া দিয়ে দ্বিগুণ করে অন্য হকারদের ভাড়া দিয়ে প্রতি বছর লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। এছাড়াও তাদের বিরুদ্ধে রয়েছে নারী কেলেঙ্কারি সহ নানা অভিযোগ, যার ভিডিও ও ছবি ভাইরাল হয়েছে জনে জনে। অভিযোগের বিষয়ে গোরামিয়া বলেন, এসব তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র। এ বিষয়ে জানতে চাইলে জাকির হোসেন বলেন, আমি কোনো দল করি না, কোনো দলে ছিলাম না, কোনো কমিটিতে আছি কেউ দেখাতে পারবেন না।
আর বিষয় যিন আছে, এই নিউজ গরি পরিবেশ গরি ফেলতে হয় না।
এক যুগ ধরে আওয়ামী লীগের ব্যানারে থেকে কাজ করা জাকির হোসেন ও গোরামিয়া এখন আশ্রয় নিচ্ছেন ১২ নম্বর ওয়ার্ড কেন্দ্রিক কিছু বিএনপি ও যুবদল নেতার কাছে। যেমন করে আওয়ামী লীগ আমলে অর্থ যোগান দিয়ে শীর্ষ নেতাদের ঘনিষ্ঠ হয়েছিল, ঠিক তেমন করে একই রূপে বিএনপি ও যুবদল নেতাদের ঘনিষ্ঠের ছক আঁকছে তারা। পুরো কলাতলী জুড়ে টাকা ইনকামের নানান ইস্যু তুলে দিচ্ছেন আশ্রয়ে থাকা বিএনপি ও যুবদল নেতাদের।
নৌকা মার্কার সমর্থনে এবং 7 তারিখ নির্বাচন, এই নৌকা মার্কা মানুষকে উৎসাহিত করার জন্য এবং
News desk, CBN Cox's Bazar.
এই মিছিল নিয়ে আমরা সবাইকে জানাতে চাই, কক্সবাজার Bangladesh আওয়ামী লীগ।